যদি তুমি করিলে বিহিবাগী, বন্ধুদের করো কানা। আমারে যদি তুমি করিলে বিহিবাগী, বন্ধুদের করো কানা। কি করে মুখ দেখাবো তাদেরও কাছে, কি করে মুখ দেখাবো তাদেরও কাছে, ঘটনায় আছে যাদের জানা। আমারে যদি তুমি করিলে বিহিবাগী, বন্ধুদের করো কানা। ভাবেরও নামে যে কাণ্ড করিলে, এমন কি কেউ করে? প্রেম নদীতে ডুবায়া কি মরার আগেই মারে। ভাবেরও নামে যে কাণ্ড করিলে, এমন কি কেউ করে? প্রেম নদীতে ডুবায়া কি মরার আগেই মারে। প্রথম প্রথম দেখেছি যেমন, প্রথম প্রথম দেখেছি যেমন, এখন দেখি বন্ধু তা না। আমারে যদি তুমি করিলে বিহিবাগী, বন্ধুদের করো কানা। আমারে যদি তুমি করিলে বিহিবাগী, বন্ধুদের করো কানা।
বুকেরও মাঝে দুঃখের নদী, নয়ন হইল নালা। বৃক্ষেরও নাই এত পাতা, আমার যত জ্বালা। বুকেরও মাঝে দুঃখের নদী, নয়ন হইল নালা। বৃক্ষেরও নাই এত পাতা, আমার যত জ্বালা। প্রেম রশিতে বান্ধিয়া বন্ধু, প্রেম রশিতে বান্ধিয়া বন্ধু, স্বভাব হইল তোমার টানা। আমারে যদি তুমি করিলে বিহিবাগী, বন্ধুদের করো কানা। আমার।